Welcome বন্ধুরা, আমি লাউ ঘন্ট বানাচ্ছি, আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। এটা আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম এক মুঠো মতো, সেটা আমি মিক্সিতে পিষে নেব। আর কড়াইয়ে সর্ষের তেল দিলাম, তেলটা আমার গরম হচ্ছে। এবার আমি একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর আমি এখানে বড়ি ভেজে রেখেছি, আর ওর মধ্যে আমি লাউ আর পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি ওটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছি। ঢাকনা খুলে দেখুন কতটা মজে গেছে, আমার অনেক মজে গেছে। পাঁচ মিনিটের মতো আমি ঢেকে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে মশলা দেবো। এবার আমি ওই চালটা যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিলাম। এটা জল ছাড়া এটা একটু খুব মিহি হবে না, এরমভাবে গুঁড়ো করব। গোবিন্দভোগ চাল মিক্সারে গুঁড়ো করে দিয়ে দিয়েছি, ওটা লাউয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি হলুদ দিলাম সামান্য, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, আর রোস্টেড জিরে গুঁড়ো দিলাম আধা চামচ মতো জিরে গুঁড়ো, আর সামান্য আদা দিলাম, আর চিনি দিয়ে দিলাম, বড়ি দিয়ে দিলাম, ব্রাউন সুগার আমি দিয়ে দিয়েছি ওর মধ্যে, চিনি বলতে ওই সুগার। আর ছটা সাতটা বড়ি ভেজে রেখেছিলাম, বড়িগুলো দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করছি নাড়াচাড়া করছি। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভালো করে রান্না করব। আপনারা দেখতে থাকুন আর আমাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আরও নতুন রেসিপি আমার দেখতে পারবেন। লাইক, শেয়ার, কমেন্ট করুন। আমি এবার নেড়ে চেড়ে দিচ্ছি। প্রায় আমার হয়ে এসছে। এবার নেড়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। দেখুন আমার লাউ ঘন্ট, ঢাকনাটা খুলে দিয়েছি। ঢাকনাটা খুলে দিয়ে এবার আমি সব নেড়ে চেড়ে দিচ্ছি। আমার লাউ ঘন্ট তৈরি হয়ে গেছে।